নমস্কার বন্ধুরা, আমি অরুণাভ, প্রত্যেক দিনের মতন আজও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি যে বাগানের অত্যন্ত সুন্দর গাছ চাঁপা ফুল গাছ। সেই চাঁপা ফুল গাছ না থাকলে বাগানের সৌন্দর্য তো বৃদ্ধিই হয় না, তার সাথে সুন্দর সুগন্ধও পাওয়া যায় না। তো বন্ধুরা, অনেকের রিকোয়েস্ট ছিল দাদা চাঁপা গাছ টবে কিভাবে বসাতে হয়, তো তাদের রিকোয়েস্টের জন্য আজকের ভিডিওতে আমি চাঁপা গাছে টবে বসানোর সয়েল প্রিপারেশন এবং এতে কী কী সার ব্যবহার করতে হয়, কত ইঞ্চি টবে দিতে হয়, কীরকম ওয়েদারে রাখতে হয়, কতটা পরিমাণ জল দিতে হয়, A to Z tips দেবো এবং গাছটিকে আপনাদের সামনে লাইভ বসিয়ে দেখাবো। তো বন্ধুরা, চাঁপা গাছ আপনাদের বাজার থেকে একটু উৎকৃষ্ট মানের চাঁপা গাছই কিনতে হবে, অর্থাৎ যে গাছে ফুলের সংখ্যা বেশি হয়, অর্থাৎ হাইব্রিড পরিমাণে গাছ না পেলেও লোকাল যে চাঁপা গাছগুলো পাওয়া যায় সেগুলো বাজার মূল্য ষাট থেকে সত্তর টাকা, যেগুলো একটু হাইব্রিড কোয়ালিটি সেগুলো বাজারের মূল্য হচ্ছে একশো থেকে একশো কুড়ি টাকা। তো বন্ধুরা, আমি আপনাদের সামনে এখন দেখাতে চলেছি এই যে চাঁপা গাছটি আমি বাজার থেকে কিনে এনেছি সেটি একটি উন্নত মানের চাঁপা গাছ এবং দেখুন গাছে অলরেডি অত্যন্ত সুন্দর ফুল হয়ে আছে। এটা বাই কালার একটা ফ্লাওয়ার আছে, একদম হোয়াইটও নয় একদম পিঙ্কও নয়, এটা হোয়াইট আর পিঙ্কের মিশ্রণ। অর্থাৎ অনেকের মনে শখ থাকে হোয়াইট কালারটা বসালাম কিন্তু পিঙ্ক কালারটা বসানো হলো না, তো তাদের মনে শখ পূরণের জন্যই আমি বাই কালার একটা সুন্দর ফুল গাছ বাজার থেকে আপনাদের সামনে নিয়ে এসেছি। তো বন্ধুরা, গাছটি বসানোর জন্য আমাদের কিন্তু একটা বারো টব অর্থাৎ বড় টব ব্যবহার করতে হবে এবং টবের তলায় ছিদ্র কিন্তু যথেষ্ট বড় বড় পরিমাণে করে রাখতে হবে, নয়তো বন্ধুরা জল নিষ্কাশন না হলে এই গাছের পাতা হলুদ হয়ে যাবে এবং গাছটি মারা যাবে। অর্থাৎ আমি দেখেছি এই ধরনের চাঁপা গাছ, গন্ধরাজ গাছ, হাসনুহানা গাছ, এই গাছগুলো কিন্তু অতিরিক্ত জলের হয়তো প্রয়োজন হয় না, কিন্তু মাটির আর্দ্রতার প্রয়োজন হয়ে থাকে। তো বন্ধুরা, সয়েল প্রিপারেশনের জন্য আমি যে যে উপাদানগুলি মূলত নিয়েছি সেটা হচ্ছে বন্ধুরা, নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম পরিমাণে কোকোপিট, নিয়ে নিয়েছি বন্ধুরা কিছু খোয়া যা জল নিষ্কাশনে সহায়তা করবে। বন্ধুরা নিয়ে নিয়েছি নিমখোল, বেশ কিছু পরিমাণে নিমখোল নিয়ে নিয়েছি। বন্ধুরা নিয়ে নিয়েছি কিছুটা ফাঙ্গাসাইড পাউডার। আর বন্ধুরা আমার আগের ভিডিওতে দেখানো সবজির খোসা যেগুলো পচিয়ে রেখেছিলাম আমি এক মাস ধরে, সেই সবজির খোসা আমি এখানে সার হিসাবে ব্যবহার করব। তো বন্ধুরা, প্রথমেই আমি যে কাজটি করব, টবের মধ্যে যাতে জল নিষ্কাশনী ব্যবস্থাটা ভালো হয় তার জন্য টবের নিচে বেশ কিছু পরিমাণে খোয়া আমি ভালোভাবে দিয়ে দেবো। এরপর বন্ধুরা যে এক মাস ধরে পচানো সবজির খোসাটিকে আমি এর ওপর হালকা হালকা করে ছড়িয়ে দেবো। মূলত বন্ধুরা এটা একদম মাটির নিচের লেয়ারই দেবেন, কারণ এটি ধীরে ধীরে মাটির সাথে পচে মিশে মাটির জৈব উপাদান বৃদ্ধি করবে। সরাসরি মাটিতে মেশালে তা গাছের পক্ষে ক্ষতিকারক। এবং এর ওপর সামান্য পরিমাণে ফাঙ্গাস পাউডার আমি হালকা করে ছড়িয়ে দেবো, যাতে কোনোভাবে এর থেকে আবার ফাঙ্গাস গাছে না লেগে যায়, গাছের শিকড়ে লেগে না যায়। এরপর বন্ধুরা আমি গার্ডেন সয়েল বেশ কিছুটা পরিমাণে টবের মধ্যে দিয়ে দেবো।
তারপর বন্ধুরা কিছুটা কোকোপিটের একটা লেয়ার তৈরি করে দেবো। অর্থাৎ আমি সয়েল প্রিপারেশনটা কিন্তু করছি বন্ধুরা ধাপে ধাপে। আবার বন্ধুরা খুব সামান্য পরিমাণে একটু ফাঙ্গাস পাউডার এর মধ্যে হালকা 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 করে ছড়িয়ে দেবো। কোকোপিটটা মূলত দেওয়ার কারণ হচ্ছে বন্ধুরা মাটির আর্দ্রতা যাতে বজায় থাকে। এরপর বন্ধুরা আমি আরও কিছুটা পরিমাণে মাটি নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। নর্মাল গার্ডেন সয়েল আপনারা ব্যবহার করতে পারেন। এরপর বন্ধুরা নিম খোল। নিম খোল মূলত বন্ধুরা গাছের গোড়ায় পোকামাকড় লাগার হাত থেকে গাছকে রক্ষা করে। তাই নিম খোল এক মুঠো পরিমাণে আমি এর মধ্যে হালকা হালকা করে ছড়িয়ে দেবো। এরপর বন্ধুরা আবারও একটা গার্ডেন সয়েলের লেয়ার তৈরি করে দেবো। এরপর বন্ধুরা অত্যন্ত সাবধানতার সাথে এই প্যাকেট থেকে গাছটিকে আমাকে বার করতে হবে, যাতে কোনোভাবেই গাছের শিকড়ের কোনো রকম ক্ষতি না হয়। তো দেখুন বন্ধুরা গাছটি কিন্তু বেশ পুরনো, যেটা প্রমাণ পাওয়া যায় গাছের শিকড় দেখলেই। তো এই জাতীয় গাছ কিন্তু আপনাদের নার্সারিতে গিয়ে সঠিক গাছ নির্বাচনও কিন্তু একটা বড় ও মানে কাজ বলা যেতে পারে, যা গাছ আপনাদের দীর্ঘমেয়াদী হবে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে এবং অত্যন্ত সাবধানতার সাথে গাছটিকে আমাকে টবের মধ্যে বসাতে হবে। এরপর বন্ধুরা যে কাজটি করব, ধার দিয়ে ধার দিয়ে গার্ডেন সয়েলটি আমি টবের মধ্যে ভরে দেবো। যেহেতু বর্ষাকাল বন্ধুরা মাটি একেবারে ঝুরঝুরে জোগাড় করতে আমি পারিনি, হালকা ভিজে মাটি আমাকে দিতে হচ্ছে। তাই জলটাও আমি যখন গাছে দেবো গাছ বসানোর পর সেটাও আমাকে একটু বুঝে শুনে দিতে হবে। এরপর বন্ধুরা এক মগ জলে আপনারা চাইলে হলুদ মিশিয়ে নিতে পারেন। এই হলুদ মিশ্রিত জল বর্ষার সময় যে কোনো ধরনের গাছ বসানোর পর আপনারা ব্যবহার করতে পারেন, তাহলে গাছটি কিন্তু সহজে নষ্ট হবে না বা গাছের পচন ঘটবে না। এই কারণে আমি এই গাছটি বসানোর সময় এক মগ হলুদ মিশ্রিত জল আমি আপনাদেরকে ব্যবহার করে দেখাবো।
তো বন্ধুরা, এইভাবে গাছের মাটিটি শক্তভাবে বসে গেলে গাছটিকে প্রথম সাত দিনের জন্য হালকা সেমিসেড রোদে রেখে দেবেন, তারপর কড়া রোদে রাখলেও গাছে কোনো ক্ষতি হবে না। মাথায় রাখতে হবে বন্ধুরা, চাঁপা গাছ বড় গাছ, অর্থাৎ গাছটি বড় হওয়ার সাথে সাথে ডালের ঠিকঠাক কাটিং করে বনসাই করে ছোট করে রাখতে হবে, তবেই কিন্তু এই ছোট চাঁপা গাছ টবে রেখে প্রচুর ফুল পাওয়া সম্ভব হবে। তো বন্ধুরা, এখন দেখছেন আমার গাছে ফুল আছে, তো যেহেতু ফুলটা তাই কেটে মানে ঝরে যাবে, তারপরে গাছটিকে আমি প্রপার কাটিং করে দেবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে ইন্টারেস্টিং পরবর্তী কোনো ভিডিওতে।